হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা নিরামিষ রান্না করছি ঝিঙে দিয়ে। দেখো ঝিঙেটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, ঝিঙেটা এইভাবে কেটে নিয়েছি কুচি কুচি করে, হ্যাঁ কেটে নিয়েছি। এবার আমি করবো, আমি কড়াইটা গরম করতে দিয়েছি, হ্যাঁ গরম হচ্ছে। তার মধ্যে দেখো আমি আজকে এখন তো ফুলকপি ভালো লাগে না খেতে, একটু গরম জলে করে নিয়ে আমি দেখো এই ফুলকপিটা একটু ভাজা ভাজা আলু দিয়ে ভাজা ভাজা করে রেখেছি। হ্যাঁ এই একটা করে রেখেছি, এটাও নিরামিষ, হ্যাঁ এটা করে রেখেছি। এইবার আমি এই কড়াইটা গরম হয়ে গেছে, আমি এটা সাদা তেলে করব। হ্যাঁ আমি তেলটা দিচ্ছি, সাদা তেলটা দিলাম। এবার আমি এখানে কটা ডালের বড়ি ভেজে নেব। জানো তো আমি কাঁচা তেলে ভাজি। এই কটা আমি বড়িটা ভেজে নিচ্ছি, হ্যাঁ হালকা ভেজে নিচ্ছি। নামটা তোমাদের এখন বলছি না, নামটা পরে বলা হবে। হ্যাঁ এখন আমি করে দেখাচ্ছি তোমাদের। ডালে বড়িটা দেখো ডালে বড়িটা আমি ভেজে নিয়েছি। এই দেখো ডালে বড়িটা আমি ভেজে নিয়েছি, এই যে দেখো, এই যে দেখো ডালে বড়িটা ভেজে নিয়েছি। এবার আমি এই যে তেলটা আছে না, এই তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হচ্ছে এটার মধ্যে এবার আমি এই যে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছি, এই নারকেলটা এই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই নারকেলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু ভাজা ভাজা হচ্ছে, এটাতে হলুদ পড়বে না, মশলা খুব সামান্য পড়বেই না ধরতে গেলে। এই নারকেলটার মধ্যে এবার আমি এই যে দেখেছো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি নারকেলটার মধ্যে, নুন এই সামান্য দিচ্ছি, হ্যাঁ এতটা দিচ্ছি। এবার এই কাঁচা লঙ্কা দুটো আমি ছেড়ে দিলাম, আস্তে আস্তে ছেড়ে দিলাম। এইবার আমি এটার মধ্যে গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। দেখো ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি, ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি আমি, নাড়াচাড়া করে নিচ্ছি।
ঝিঙেটার মধ্যে এবার আমি একটু আদার রসটা রেখেছিলাম, এই আদার রসটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। আদার রসটা ছড়িয়ে দিলাম। এবারে কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। একটু মজে যাওয়ার জন্য আমি কি করছি, এটাকে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ, একটু 5 মিনিট ঢেকে রাখছি। এই যে পোস্তটা এখানে রেখেছিলাম, পোস্তটা আমি একটু পেস্ট করে নেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। পোস্তটা আমি পেস্ট করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। দেখো পোস্তটা আমি পেস্ট করে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে, ঠিক আছে। তাই এবার আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, একটু মজে গেছে, দেখো অনেকটাই মজে গেছে, মজে গেছে। একটু নুন দেওয়ার কারণ হচ্ছে মজে গেল জিনিসটা। এবার আমি ডালের যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, ডালের বড়িগুলো আমি ছড়িয়ে দিই, একটু সেদ্ধ হতে হবে, ছড়িয়ে দিলাম। এইবার আমি এই যে পোস্তটা পেস্ট করলাম সেটা আমি এটাতে দিয়ে দেবো। আরও অনেক কিছু দেওয়া যায়, আমি ঘরোয়া পদ্ধতিতে যেটুকু ঘরের জিনিস থাকে তাই দিয়ে করছি। তা দেখলে তো আমি কি কি দিলাম। এবার পোস্তটা আমি দিয়ে দিয়েছি, দেখো পোস্তটা আমি দিয়ে দিয়েছি, একটু নাড়া দিই, নরম হয়ে গেছে একদম। যা ঠান্ডা এখন গরমের সময়, তা আজকে একটু গরমটা কম আছে, একটু বৃষ্টি হয়েছে গতকাল, তাই আজকে গরমটা কম হয়েছে। কিন্তু গরমের সময় এইসব রান্না হালকা হালকা বেশ পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, মন ঠান্ডা রাখে, মন ভালো হয়ে যায়। এটা দিলাম। এইবার আমি এই দেখো কিশমিশ রেখেছি কয়েকটা, কিশমিশগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি আরেকবার একটু ঢেকে দেবো, এই 10 মিনিটের মতো ঢেকে রাখছি, হয়ে যাবে তাতে। আর রান্নাটা হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, একদম নরম হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে।
এবার এটার মধ্যে আমি একটু সামান্য, আমি এটা কি বলতো, এটা গুড় ব্যবহার করছি না, চিনি দিচ্ছি। সাদা সাদা হবে তো, ওই জন্য চিনি দিচ্ছি। একটু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, ওই জন্য একটু মিষ্টি মিষ্টি দিচ্ছি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এইবার ফাইনাল হচ্ছে আমার এই যে দুধটা রেখেছি, এই দুধটা আমি ছড়িয়ে দেবো। দুধটা আমি ছড়িয়ে দিলাম। একটু গ্যাসটা কম করে নেব। এটা একদম শুকিয়েও যাবে না, আবার বেশি ইয়েও হবে না। এটার মধ্যে এবার আমি এই যে ধনে পাতা একটু রেখেছিলাম, ধনে পাতাটা আমি ছড়িয়ে দিচ্ছি। তার আগে আমি একটু সামান্য, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু সামান্য ঘি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিয়েছি। এবার ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এটা আর একটু ভালো আটো করার জন্য আমি কী দেবো বলো তো, একটু ময়দা রেখেছি, সামান্য সামান্য ময়দাটা রেখেছি, এটা আমি একটু ছড়িয়ে দিই। এটাতে আমার জিনিসটা আটো সাটো হয়ে যাবে। অল্প সামান্য দিলাম। দেখো রান্নাটা আমার কমপ্লিট, রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, এইবারে খাওয়ার পালা, খেয়ে দেখতে হবে সব ঠিকঠাক আছে কিনা। দেখো হয়ে গেছে। এবার দেখো ফুলকপি একদিকে ভাজা করে রেখেছি, গরম জলে ভাপ ঠাপ দিয়ে ভাজা আলু দিয়ে টমেটো দিয়ে ভাজা করে রেখেছি, সিম্পল। আর এখানে পোস্ত, মানে এটা হয়ে গেল পোস্ত, নারকোল, আর কি দিয়েছি বলো তো, দুধ দিয়েছি, হ্যাঁ, আর একটু কিশমিশ দিয়ে দিয়েছি। তাই কমপ্লিট রান্না। তাহলে বন্ধুরা আমি একটু তাহলে খেয়ে দেখতে হবে এবার একটু, না তাহলে এবার আমার খাওয়ার পালা। খাওয়ার পালা আজকে আমাকেই খেতে হচ্ছে, কেননা এই মুহূর্তে আমি কাকে খাওয়াবো বলো? আমার বন্ধু আছে, দেখো এই বসে আছে ছোট্ট বন্ধুটা, ও তো খেয়ে, ও বলতে পারে ভালো খারাপ, হ্যাঁ ও একটু খাবে। এই দেখো আমি খাচ্ছি, খেয়ে দেখছি, একটু টেস্ট করে দেখি ঠিক আছে কিনা। ডালে বড়ি নিয়েছি একটা, আর একটু ঝিঙেটা নিয়েছি, পুরো সাদা।
দেখো আমি একবারে সব কিছু করেছিলাম, কিচ্ছু লাগবে না, সব ঠিক। তাই আমি এখন খেতে থাকি এরকম করে। আমাদের বাড়ির মহারানী, এটা মহারানী এসে গেছে, উনি টেস্ট করলে বলবে তাহলে ঠিক আছে। এ খেয়ে দেখো, খেয়ে দেখো, ওই দেখো খাচ্ছে, দেখো দেখ, খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। ও বাবা, হাত দিয়ে দেখা এরকম করে, তুই দেখাতে পারো না, এরকম বলো, যা ভালো হয়েছে বলো, বলো এরকম হাত দিয়ে বলো, হাত দিয়ে। হ্যাঁ ভালো হয়েছে না? একটু ডালি বড়ি খাবে তুমি? একটু খাও, একটু খাও, একটু খেয়ে দেখো তো ঠিক আছে কি না, সব ঠিক আছে তো? ও তাহলে দেখেছো আমাদের আসল লোক বলে দিয়েছে ঠিক, তাহলে তোমার নিশ্চয়ই ঠিকই আছে। বাকিটা আমি খেয়ে নিচ্ছি এই ডালি বড়িটা দিয়ে। এই দেখো, ঠিক আছে। এবার তাহলে ঠিক আছে, এখানে আজকের মতো শেষ এই ভিডিওটাই। পরের বার আবার আসবো নতুন কিছু নিয়ে। তোমরা ভালো থেকো।